ভারতের ডেপুটি ন্যাশনাল সেক্রেটারি হলেন IPS Anil Dayal Singh. CRPF, ITBP এবং NSGতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। গোয়েন্দা দপ্তরে কাজের অভিজ্ঞতা রয়েছে অনিশ দয়াল সিং এর। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ভারতের ডেপুটি ন্যাশনাল সেক্রেটারি হয়েছেন IPS অনিশ দয়াল সিং, ঠিক কি জানতে পারছো?
1988 সালের 1988 ব্যাচের এই IPS officer হচ্ছে মণিপুর ক্যাডেটের প্রথমে IPS officer হিসেবে তিনি কাজে প্রথম যোগদান করেছিলেন। এরপর তার যে কাজের দক্ষতা, সেই কাজের দক্ষতাতে কিন্তু একের পর এক তিনি কিন্তু চূড়ায় কিন্তু যাচ্ছেন। তিনি 1964 সালের প্রয়াগরাজে তার জন্মগ্রহণ হয় উত্তরপ্রদেশে। রাজপুত ফ্যামিলি থেকে তিনি বিলং করেন, কিন্তু প্রথম থেকেই তিনি মেধাবী ছিলেন এবং 1988 সালে তিনি IPS পাশ করেন। এবং প্রথমে তিনি হচ্ছে ন্যাশনাল যে পুলিশ একাডেমি, সেখান থেকে ট্রেনিং করার পর তিনি প্রথম চাকরি জীবনে হায়দ্রাবাদ থেকে তিনি প্রথম তার চাকরি জীবন কিন্তু শুরু করেন। এবং Anil Kumar Singh deputy national secretary, তিনি CRPF এর ডিজিপি ছিলেন, ITBP DGP ছিলেন, তিনি NSGর একটা সময় দায়িত্বে ছিলেন এবং স্পেশাল ডিরেক্টর ইন্টেলিজেন্সের তিনি কাজ করেছেন, তিনি কেন্দ্রীয় আইবিতে কাজ করেছেন, তিনি রয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গাতে ছিলেন। এবং সব থেকে বড় কথা, তিনি যখন রয়ে ছিলেন সেই সময়তে পাকিস্তান এবং চীন এই দুই যে ডেস্ক থাকে সেই ডেস্কটা কিন্তু তিনি সামলেছেন। অর্থাৎ এই যে তাকে যে অনিল দয়াল সিংকে যে ডেপুটি ন্যাশনাল সেক্রেটারি করা হলো, অর্থাৎ তিনি তার কর্মজীবনে গোয়েন্দা দপ্তরে যখন তিনি ছিলেন আইবিতে এবং রতে, সেই সময়তে তিনি পাকিস্তান এবং তোমার হচ্ছে চীনের ডেস্কে কাজ করার জন্য পাকিস্তানের বহু খবর তিনি রাখতেন, চায়নার বহু খবর তিনি রাখতেন এবং ইন্টেলিজেন্সের সমস্ত খবর এই দুই ভারতের যে প্রতিবেশী রাষ্ট্র, সেই প্রতিবেশী রাষ্ট্রের যারা গুপ্তচর তাদের সম্পর্কে তার একটা পার্সোনালি ধারণা রয়েছে। যেহেতু দেখো ভারতের এই মুহূর্তে মাথায় রয়েছেন অজিত দোভাল, অজিত দোভালের বয়স হয়েছে এবং অজিত দোভাল আগামী কতদিন ভারতের এই পদে থাকবে তা নিয়ে কিন্তু তারা সন্দেহ রয়েছে। সেই জায়গাতে এই ধরনের অফিসার যারা চীন এবং হচ্ছে পাকিস্তান দেশে কাজ করেছে তাদের এবার সামনের সারিতে আনা শুরু করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বা কেন্দ্রীয় সরকার।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ CRPF এবং ITBP এবং NSGতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার, এবং যেহেতু নতুন দায়িত্ব গ্রহণ করেছেন তাই আগামী দিনে ভারতের নিরাপত্তার ক্ষেত্রেও তার যথেষ্ট অবদান থাকবে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।